<laughs> ভাবি, এটা ঢাকা শহর নয়, এটা আন্ডা নোয়াখালী। কি কইছি বুঝছেন না? আন্ডা ফেনী নোয়াখালী মানুষ অনেক আন্তরিক। আন্ডার লই অনেক জেলার মানুষে অনেক ধরনের কথাবার্তা কয়, বুঝি না বুঝি। অবশ্য আন্ডার ভিতরে ফেঁসগোজ যে একবারে নাই ব্যাপারটা এমন না, ফেঁসগোজ সব জেলার মানুষের ভিতরে আছে। তবে দিন শেষে আন্ডা অনেক আন্তরিক, এটা আমরা মানতে। আন্ডা দিনে যুদ্ধ করি, রাইতে বন্ধুত্ব করি, রাইতে যদি যুদ্ধ করি দিনে বন্ধুত্ব করি। ওই কারণে তো নিউজে আইছে বর্তমানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ধনী জেলা হলো নোয়াখালী জেলা। যাক, এটা হলো আমি কোনো গর্ব করি না। আন্ডা নোয়াখালীর সবচেয়ে বড় গর্ব, সবচেয়ে বড় অহংকার হয়েছে আন্ডা মিলমিশ। আন্ডা সবসময় মিলেমিশে চলে।